সম্মানিত ভাইয়েরা আমার, স্বামীর খেদমত করবে না, কিন্তু আমার মায়েরা দেবরের সঙ্গে ভালোবাসা আছে না নাই? কথা বলেন না কেন? দেবর ভাবির মধুর সম্পর্ক এই বাংলার জমিনে অহরহ, ঠিক? বাপ মাও পাঠে দেয়, যা যা তোর ভাবিকে তোর তাওয়ে আর মাও এর বাড়ির থেকে নিয়ে আস, এরকম আছে কিনা? ভাইজান গো, ও ভাইজান, খুব মনোযোগ দিয়ে শোনো, এই কথাগুলো ছোট করে মনে করলে হবে না, এই কথাগুলো নিয়ে ভাবতে হবে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এই যে দেবর ভাবির মধ্যে যে সুসম্পর্ক, গভীর সম্পর্ক, এটা থাকা চলবে না। ছোট্ট করে তিনটা হাদিস আমি আপনাদের সামনে বলে যাই, খুব মনোযোগ দিয়ে শোনো। আজকে দেবর আর ভাবির মধ্যে কি সম্পর্ক, এই সম্পর্কের কথা আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো। হাদিসখানা উকবা বিন আমের থেকে বর্ণিত, সুন্দর করে শুনে যান। কলা, তিনি বলেন, কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী বললেন, ইয়াকুমা দুখুল আলান নিসা, ও পৃথিবীর নারী, ও পৃথিবীর পুরুষ, তোমরা শোনো, ইয়াকুমা দুখুল আলান নিসা, দান, তোমরা নারীদের ভিতরে ঢুকো না, নারীদের কাছে যেও না, নারীদের কাছে নারীদের ভিতরে যাওয়া থেকে তোমরা বেঁচে থাকো। একজন ব্যক্তি প্রশ্ন করলো, ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, একজন জনক ব্যক্তি প্রশ্ন করলো, হে আল্লাহ নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাআইতাল হামওয়া, আপনি দেবরের সম্পর্কে কি বলেন? দেবরের সঙ্গে ভাবির সম্পর্ক কেমন হবে, এটার মিলনটা আপনি কি মনে করেন? আল্লাহ নবী বললেন, পৃথিবীর মানুষ শোনো, ক্বালা আলহামুল মাউত, মানুষ মৃত্যুকে যেমন ভয় করে, প্রতিটা ভাবিকে তার দেবরকে অতটুকু ভয় করা দরকার। স্বামীর সঙ্গে সম্পর্ক নাই, এবার দেবরের সঙ্গে সম্পর্ক কিন্তু মধুর, ঠিক কি না? আমরা গান শুনেছি, ভাবিরা গান বলতো, স্বামী আমার যেমন তেমন, দেবরা আমার মনের মতো। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ বলে। সোনার ভাইয়েরা আমার, এবার দেখেন, এই যে মানুষের দৃষ্টিটাকে নিম্নগামী করা, চরিত্রটাকে ঠিক রাখার জন্য পর নারীর দিকে তাকানোর ব্যাপারে আল্লাহ নবী কত কঠিন একটা হাদিস বললেন। হাদিসখানা মুসলিম শরীফের মধ্যে জারির বিন আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, সালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় পর নারীর দিকে যখন তুমি দৃষ্টি দেখাও, এই সম্পর্কে নবীজি কি বললেন শোনো। আমার রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আন নাজরিল ফুজাত ইয়া রাসূলুল্লাহ, আমার হঠাৎ করে এমনিতে যদি কোনো নারীর উপর দৃষ্টি পড়ে যায়, আমার চক্ষু যদি কোনো নারীর উপর চলে যায়, ইয়া রাসূলুল্লাহ আমি কি করব? হয় না, হয় না এরকম? যাচ্ছেন, যাচ্ছে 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 যাচ্ছে, রাস্তাতে হাঁটতে হাঁটতে হঠাৎ করে একটা নারীর উপর চোখ পড়ে গেছে। মুসলমান ভাইরা রে আমার, কি কঠিন কথা আল্লাহ নবী বললেন, পৃথিবীর মানুষ শোনো, এই জারির বিন আব্দুল্লাহ বলেন, আমি যখন নবীকে প্রশ্ন করলাম হঠাৎ করে যদি কোনো নারীর উপর আমার দৃষ্টি পড়ে যায় তখন আমার করণীয় কি হবে, আমি কি করব? এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার আনি আমার রাসূল আমাকে অর্ডার করলো, আমার রাসূল আমাকে বলল আন আসরি বাসারি, আমি যেন আমার দৃষ্টিটা সঙ্গে সঙ্গে ফিরিয়ে নেই, কারণ প্রথমবার হয় হচ্ছে হঠাৎ করে, এটার কোনো গুনাহ হয় না, দ্বিতীয়বার আবার যদি সেদিকে তাকায় তাহলে এটা গুনাহ। কিন্তু আজকে বাংলাদেশের যুবকেরা ফতোয়া দিচ্ছে একবার দেখা যেহেতু জায়েজ আছে, তিন ঘন্টা মরা কাটা বকরির মতো চেয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বললেন সঙ্গে সঙ্গে দৃষ্টিটাকে ফেরাও, আর আমরা ফতোয়া দিচ্ছি একবার দেখা জায়েজ আছে। কথা কন না কেন? সোনার ভাইয়েরা, সর্বশেষ হাদিসটা শুনে নেন। এই হাদিসখানা উম্মে সালমা থেকে বর্ণিত, তিনি বলেন কানাত ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া মাইমুনা, সালমা এবং মাইমুনা দুইজন আল্লাহর নবীর নিকট বসেছিল। ইজা আকবালা ইবনু উম্মে মাকতুম, একজন অন্ধ সাহাবী নাম ছিল উম্মে মাকতুম। আল্লাহু আকবার। এই অন্ধ সাহাবী উম্মে মাকতুম আল্লাহ নবীর কাছে যখন আসলো, ফাদাখালা আলাইহি, আল্লাহ নবীর কাছাকাছি এসে প্রবেশ করবে, প্রবেশ করছেন। এমত অবস্থায় আল্লাহ নবী ওই দুইজন মা উম্মে সালমা এবং মাইমুনা দুজনকে বললেন এখনই দেরি করো না, ইহতাজেবা মিনহু, ওই যে আমার সাহাবী উম্মে মাকতুম আমার কাছে আসছে, তোমরা ওই সাহাবীর থেকে নিজেদেরকে পর্দা করো। এবার দুইজন আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই উম্মে মাকতুম আপনার কাছে এসেছে ও তো অন্ধ সাহাবী, চোখে তো দেখে না, ও তো আমাদেরকে দেখতে পাবে না, আমরা পর্দা করব কেন? আল্লাহ নবী বললেন ও অন্ধ, ও তোমাদের দেখতে পাবে না, কিন্তু তোমরা কি অন্ধ, তোমরা কি তাকে দেখতে পাবে কিনা? ভাইরা, কঠিন ব্যাপার। আল্লাহ নবী একটা অন্ধ মানুষের বিষয়ে এমন যদি কঠিন কথা বলে থাকে, তাহলে আপনার আমার অবস্থাটা কোথায়? আল্লাহ পাক এই জন্য বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। তোমার বোন আছে, তোমার স্ত্রী আছে, তোমার মা আছে। এই জন্য বলবো ভাইজান, শুধু শিরক বিদাত, শিরক বিদাত, শিরক বিদাত, কিন্তু আপনার ঘরে পর্দা নাই, বেপর্দা, এই হিসাব আল্লাহর কাঠগড়ায় দেওয়া লাগবে কিনা? দেওয়া লাগবে কিনা? সুতরাং ওয়াজ বহুত শুনছেন, আরো শুনবেন। আজকে এই মাহফিল থেকে একটা জিনিস আপনি আপনাদেরকে নিয়ে যেতে বলবো, সেটা হলো সেটা হলো যদি আপনার বাসায় যদি পর্দা না থাকে, আপনার বউ বেটি স্ত্রী যদি পর্দা না করে, পর্দার মধ্যে নিয়ে আসুন, কারণ পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ। আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, তুমি তোমার স্ত্রীকে, তুমি তোমার সন্তানকে, তুমি তোমার মেয়েকে যদি পর্দার ভেতরে না নিয়ে আসো, তোমার চোখের সামনে যদি বেপর্দায় চলাফেরা করে, আল্লাহ রাসূলের ভাষায় তুমি দায়ুস, আর দায়ুস যে ব্যক্তি হবে ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাতে যেতে পারবে।
তাহলে আজকে বলেন তো, এই মাহফিল থেকে, আজকের এই আয়োজন থেকে, আজকের এই কথা থেকে আমরা কি আমাদের বাড়িতে পর্দায় আনতে পারবো? এই গ্রামে খোঁজ নেন, একশোটা বাড়িতে খোঁজ নেন, কয়টা বাড়িতে পর্দা আছে? অত সহজ না। একজন একজন করে ডাকবে, আয় এদিকে আব্দুল্লাহ, আয় আব্দুর রহমান আয়, একজন একজন করে বিচার হবে, সেদিন কোথায় যাবেন? কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, প্রত্যেককেই একজন করে দায়িত্বশীল। তুমি বাবা, তুমি তোমার পরিবারের একজন দায়িত্বশীল, ওই পরিবার সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা। সম্মানিত ভাইয়ের, আমার আলোচনা হবে, তবে আলোচনার আগে